মোদের চলার পথ ইসলামী আইডি থেকে আপনি লিখেছেন আয়তুল কুরসির ক্যালিগ্রাফি অঙ্কিত এই ঘড়ি এই ধরনের ঘড়ি পাওয়া যায় এই ঘড়ি হাতে পরে টয়লেটে যাওয়া যাবে কি না ছবি দিয়ে দিচ্ছেন আপনি না প্রিয় দর্শক এই ঘড়ি পরে আপনি টয়লেটে যেতে পারবেন না কারণ এখানে পরিষ্কারভাবে ভাবে কিছু কিছু শব্দ বোঝা যাচ্ছে আল্লাহর নাম একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তো এটি আপনি করতে পারবেন না আমরা টয়লেট কিংবা অপবিত্র জায়গা বা নোংরা জায়গা সেরকম কোনো জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা বা আল্লাহর নাম লিখিত জিনিস সেখানে নিয়ে যাওয়া এটা আল্লাহর নামের প্রতি এক ধরনের অসম্মান হয় করেছে অন্য ঘড়ি আপনি করতে পারেন কিন্তু এইগুলোতে পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছে শব্দগুলো এগুলো নিয়ে আপনি যাবেন না সাইদ আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা না অনেকে বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই ভাইসাইদ এখন দাও কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই তো এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করে কোরবানি দেওয়া যায় নয় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলাম শরিয়তে অপরিসীম আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন অবস্থা আপনি ঋণ করে করবা নেই করার কোন অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতেই আহ আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা রসুল আকরম সাল্লাহ সাল্লাম তা থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে করবেন করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা পরিশোধ করতে পারবো সে আস্থা কন্ডেন নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মানুষ ইনকাম নিয়ে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাতত তার কোনো উপায় নেই তিনি নিঃস্বী তথাকথিত আল্লাহর করে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়ার মতো সেরকমই নেয় এরকম হবে না রুফসানা আক্তার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাবো পবিত্র অপবিত্র নিয়ে অস্প্রশয় বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহের জন্য নামাজ নামাজ পড়লে তা আদায় হবে বল রুফসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ তুমি কিরিম সাল্লাম বলেছেন তা আমিবো এরাম তোমার যেটা সন্দেহ সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও আহ তবে এই ওয়াসফাশার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় আহিকের কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসার রোগ এই ওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রুকিয়া বাস আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামের সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে একটি মন্দীতে আছে ইসলামের সরিয়া সেটা হলো যে আহ আলিয়াউল বিশাক আপনার আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদ ভাব আসছে যে ওজু থাকলো কি গেল এই গেলখতে ভাবের কারণে আসলে ভঙ্গ হবে হবে না আছে আপনার খুদ ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টাক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জানেন শিওর যে আপনার পেশাব আহ বের হয়নি এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন মানে অশ্বসা শুরু হওয়ার আগ মুহূর্তে এরপরে হঠাৎ করে অসসা আসবে এই অসসা আসে যে অশ্বাসাটা এটা যদি প্রমাণিত না হয় দেখেন এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উঁজু গেছি কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু দিয়েছে এমনটা বলা যাবে না বরং আসে সেটা ধরে রাখা হবে কারণ নিশ্চিতটা এই ক্ষুদ বা অস্ত্রসা দ্বারা দুর্বিত হবে না

অসুস্থ থেকে রক্ষা পাবেন সে সাথে আপনি সাইক্রিয়াটিস্ট দেখাতে পারেন